আজকে আমাদের মধ্যে কথা উঠছে যে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামী বাংলাদেশের যে ভবিষ্যৎ রূপরেখা সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে সেখানে আমরা স্পষ্টতা বলতে চাই একদলীয় কোনো সংবিধানের অধীনে বহুদলীয় কোন গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব বাংলাদেশেও যে অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছেন আপনাদের প্রজ্ঞা আপনাদের রাজনৈতিক লড়াই আপনাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি করে আসেন আপনারা প্রতিষ্ঠিত হতে চান তাহলে বাহাত্তরের এক দলীয় যে গণতন্ত্রের যে যাত্রা বাকশালের যে যাত্রা বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশের সংবিধান রচিত হবে বাংলাদেশে সেটাই যারা বাঘ এবং ভাগিনী রয়েছে তাদের হাত ধরে সেই নতুন যাত্রা এবং সূর্যোদয় উদিত হবে আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোগিতা রয়েছেন আমাদের পাহাড়ের যারা সহযোক্তা রয়েছেন আমাদের সমতলের যারা সহযোগিতা রয়েছেন সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুজিবাদি সংবিধান একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছে এই দেশের জনতা এই দেশের মুক্তিকামী মানুষ যারা গত পনেরো বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন গুম হয়েছেন খুন হয়েছেন শহীদ হয়েছেন আয়না করে গিয়েছেন নিজেদের ভিটে মাটি বরং হলো রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন সেই সকল ত্যাগ তিতিক্ষার জন্য আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদ নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে যে গণপরিষদ নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণ কয়েকটা হয়েছেন সেই শ্রমিকদের কথা থাকতে হবে যেই পরিষদ যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে কুলে পিঠে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখ দেখিয়েছেন আমাদের মা এবং বোনদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধানে আমাদেরকে আর কোনো রাষ্ট্রের কাছে গোলামীর জিনজির পরিধান করতে হবে না। আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোনো ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে গুলো রয়েছে যেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায়ে করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্রযাত্রাতে সব ঐক্যবদ্ধভাবে সামিল হতে পারবো প্রিয় সহযোদ্ধা বিপ্লব আমি আমার কথা আজকের এই বক্তব্য আপনাদের কাছে স্পেসিফিক সামারাইজ করে বলতে চাই এক দলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে